আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। বাংলাদেশি ব্লগার হ্যাপি চ্যানেলে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিও দেখার স্বাগতম জানাচ্ছি সবাইকে। ভিডিওর শুরুতেই আপু এবং ভাইয়াদের কাছে আমি হার্ডলিভাবে একটি রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো সকাল থেকে আজকের ব্লগটি আমি শুরু করেছি। তো সকালে উঠেই আমি চলে এসেছি আমাদের সিম বাগানে। তো দেখেন মাশাআল্লাহ অনেক ফুল ধরেছে আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এই পাশ দিয়ে আমি আমার ছাগলকে একটু দেখছিলাম, আর এই তো দেখেন মুরগি কিন্তু ডিম পেড়েছে খাঁচির ভিতরে। তো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার মায়ের কিন্তু অনেকগুলো মুরগি, তো সেই মুরগিগুলো কিন্তু এক এক করে ডিম দিচ্ছে। আর ওপরে একটা মুরগি আছে দেখেন, এটা কিন্তু কুচেতে বসেছে ডিম নিয়ে। তো কিছুদিনের মধ্যেই এর ভিতর থেকে কিন্তু বাচ্চা বের হবে। আর এখানেও একটা মুরগির ঘোড়া, তো বেশ মুরগি হয়েছে আমার মায়ের। তো গ্রামে আসলে হাঁস মুরগি গাছপালা সবজির গাছগুলো এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। তো আমি কিন্তু নিজে শখ করে এই কাজগুলো করি, হাঁস ছেড়ে দেওয়া, হাঁসের ডিম বের করা, মুরগি ছেড়ে দেওয়া, মুরগিকে খাবার দেওয়া, তারপরে ডিম তোলা। তো এগুলো কাজ আমাকে খুবই ভালো লাগে আর আনন্দ দেয়। এই তো ডিম নিয়ে যে এখন আমি রেখে দিব। তো আমি কিন্তু তারপরেই চলে যাব দুই একদিন পরে বাসাতে। তো এটা কি গাছ দেখিয়ে দিলাম, অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। তো এটা হলো বজের গাছ। তো মাংসের ভিতরে একটা মশলা দেয়, তো সেই মশলা হলো বজ। তো সেই বজের গাছটা এখানে লাগিয়েছিল আমার বাবা। মাশাআল্লাহ গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই তো দেখেন এখন কিন্তু ঠান্ডা। তো ছাগলকে এখানে একটা গেঞ্জি পরিয়ে দিয়েছে আমার বাবা। গরম কাপড় যদি না পরে দেয় তাহলে কিন্তু ছাগলকে ঠান্ডা লাগবে। তো এই জন্য এই ছাগলকে কাপড়টা পরিয়ে দিয়েছে। তো এখানে আমি আর দুই তিন দিন থাকবো গ্রামের বাড়িতে, এগুলো সব মিস করব। তারপরে আমি চলে যাব আমার শহরের সেই বাসায়। যে কয়দিন আছি সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমার কমেন্টসে গিয়ে একটা ছোট্ট করে মিষ্টি করে কমেন্ট করে যাবেন। আমি কিন্তু বেশ কিছুদিন হলো ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্তই ছিলাম। আর আমি যে জায়গায় ছিলাম এক সপ্তাহের মতো, সেই জায়গাতে কিন্তু নেট ছিল না আমার, তো এই জন্য ভিডিও কিন্তু দিতে পারিনি। তো বিকালবেলা চলে এসেছি একটু বাজারে আমার ভাই আর আমি। তো এখানে বাজার সদাই করে এখানে কিছু ভাজা পোড়া নিচ্ছিলাম, তো সেগুলো মেয়েকে, বাবাকে, মা সহ সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আর এখানে এই তো আদা আর রসুন, পেঁয়াজ, ডাল, তারপর ছিল পেস্ট, লবণ, সব কিছুই কিন্তু নিয়েছি। তো সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করলাম ভিডিও আকারে। তো আশা করছি আপনাদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ মতো আমার এই ভিডিওগুলো দেখতে পারবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।